বিরতির পর স্বাগত। বিজেপি সদর আরবান জেলার উদ্যোগে সংবিধান গৌরব দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন, বিশেষ করে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে বিজেপির সদর কার্যালয়ের সামনে থেকে। এই পদযাত্রাটি সারা শহর পরিক্রমা করে রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। এদিন এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। বিজেপি সদর আরবান জেলার উদ্যোগে সংবিধান গৌরব দিবস উপলক্ষে এই পদযাত্রার আয়োজন, সেখানে মেয়র দীপক মজুমদার সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরাও কিন্তু উপস্থিত ছিলেন। তবে এই পদযাত্রাকে কেন্দ্র করে, সংবিধান গৌরব দিবস অভিযানকে কেন্দ্র করে কি বলছেন প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, শোনাচ্ছে।
আমাদের রাষ্ট্রীয় ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা এই সংবিধান গৌরব অভিযান অর্থাৎ মানুষের কাছে এই সংবিধান সম্পর্কে তুলে ধরার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সমস্ত জেলাতে, প্রায় 10টি জেলাতে আজকে এরকম র্যালি আমরা সংগঠিত করছি এবং।
আপনারা শুনলেন প্রদেশ সভাপতির বক্তব্য। সংবিধান গৌরব অভিযান আজ হয়েছে। সংবিধান গৌরব দিবসকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি, যার মধ্যে আজ ছিল এই গৌরব অভিযান, যেখানে বিজেপির সমস্ত কার্যকর্তারা উপস্থিত ছিলেন এবং গোটা রাজপথ তারা পরিক্রমা করে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।